গমন করার ইচ্ছা জিগমিষা, প্রতিকার করার ইচ্ছা প্রতিচিকিৎসা, ক্ষমা করার ইচ্ছা চিক্ষমিষা অথবা তিতিক্ষা, ত্রাণ লাভের ইচ্ছা তিতীর্ষা, বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা, মরণের ইচ্ছা মুমূর্ষা, সেবা করার ইচ্ছা শুশ্রূষা, প্রিয় কাজ করার ইচ্ছা প্রিয় চিকিৎসা, হরণ করার ইচ্ছা জিহীর্ষা, হনন করার ইচ্ছা জিঘাংসা, পাওয়ার ইচ্ছা ঈপ্সা, লাভ করার ইচ্ছা লিপ্সা, দান করার ইচ্ছা দিৎসা, প্রবেশ করার ইচ্ছা বিবক্ষা, বাস করার ইচ্ছা বিবৎসা, রমণ বা সঙ্গমের ইচ্ছা রিরংসা, পান করার ইচ্ছা পিপাসা, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, গোপন করার ইচ্ছা জুগুপ্সা, নির্মাণ করার ইচ্ছা নির্মিৎসা, প্রতিবিধান করার ইচ্ছা প্রতিবিধিৎসা, জানবার ইচ্ছা জিজ্ঞাসা, পানের ইচ্ছা উদনা, খাইবার ইচ্ছা ক্ষুধা, যেরূপ ইচ্ছা যদৃচ্ছা। ধন্যবাদ সবাইকে।